আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আলোচনা করা হবে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার মানবন্টন নিয়ে। প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটা হবে সেটার মানবন্টন। দেখুন, প্রথমেই দেখুন বাংলা, এটা একশো নম্বরের হবে, সময় থাকবে দুই ঘন্টা ত্রিশ মিনিট। এবার কিন্তু বাংলায় একটু পরিবর্তন আছে, বাংলায় কিন্তু পরিবর্তন আছে। এক নম্বর দেখুন কি থাকবে, কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম আট লাইন। আগে কিন্তু এটা ছিল না, এবার কিন্তু থাকবে এটা কত, দশ নম্বর। তারপরে দুই নম্বর কি থাকবে, শূন্যস্থান পূরণ পাঁচটি, এটার জন্য পাঁচ নম্বর। তিন নম্বর রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটি, উত্তর দিতে হবে তিনটির, এখানে থাকবে বারো নম্বর। তারপরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, ছয়টির মধ্যে চারটির উত্তর করতে হবে, এখানে আট। তারপরে কবিতার মূল ভাব লিখতে হবে, এখানে আট নাম্বার। তারপরে শব্দার্থ লিখতে হবে, সাতটা দেওয়া থাকবে, পাঁচটার উত্তর করতে হবে। তারপরে বাক্য গঠন, শব্দ দেওয়া থাকবে ওখানে বাক্য গঠন করতে হবে, সাতটার মধ্যে পাঁচটা। চলিত রূপ, শব্দের রূপ দেওয়া থাকবে ওখান থেকে চলিত রূপ করতে হবে। তারপরে বহু নির্বাচনী প্রশ্ন, এটা থাকবে কি চিহ্ন, টিক চিহ্ন যে বলে ওইটা পাঁচটা করতে হবে। তারপরে অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরিকরণ, আগের মতোই এটা আছে, প্রশ্ন তৈরি করতে হবে। তারপরে যুক্ত বর্ণ ভেঙে লেখো ও শব্দ তৈরি, সাতটা যুক্ত বর্ণ থাকবে, সেখান থেকে পাঁচটা ভেঙে লিখতে হবে এবং নতুন শব্দ তৈরি করতে হবে পাঁচটা। তারপরে বারো নম্বর দেখো, বিপরীত শব্দ অথবা সমার্থক শব্দ, যে কোনো একটা সাতটা থাকবে, তার মধ্যে পাঁচটার উত্তর করতে হবে। এবং তেরো নম্বর এক কথায় প্রকাশ, সাতটার মধ্যে পাঁচটা। চোদ্দ নম্বর থাকবে ফরম পূরণ, এখানে পাঁচ। এবং পনেরো নম্বর থাকবে রচনা, একশত পঞ্চাশ শব্দের মধ্যে রচনা লিখতে হবে, তিনটা থাকবে, তার মধ্যে একটি বিষয়ে রচনা লিখতে হবে। এই গেল বাংলা। তারপরে দেখো ইংলিশ, ইংলিশে দেখি কোথায় কোথায় পরিবর্তন আছে। ইংলিশে কীভাবে হবে পরীক্ষা, এক নম্বর আগের মতোই মাল্টিপল চয়েস কোশ্চেন অথবা ফিল ইন the blanks, হয় টিক চিহ্ন আসবে না হয় শূন্যস্থান পূরণ আসবে। দুই নম্বর ট্রু ফলস, দুই নম্বর কি আসবে ট্রু ফলস। তিন নম্বর আনসার শর্ট কোশ্চেন, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ দুগুণে দশ। চার নম্বর ওই আগের মতোই শর্ট কম্পোজিশন লিখতে হবে, এখানে পাবে কত দশ। তারপর পাঁচ নম্বর matching word with their meaning, এই এ কলাম এবং বি কলাম মিলাইতে হবে অর্থানুসারে। তারপর ছয় নম্বরও মিলকরণ, এখানেও মিলাইতে হবে এ কলাম বি কলাম। সাত নম্বর রিয়ারেঞ্জ, এটা আগের মতোই আছে, এটা মিলকরণ করতে হবে, এটার জন্য নম্বর বরাদ্দ থাকবে পাঁচ। তারপরে আট নম্বর ডাব্লিউএইচ কোশ্চেন, পাঁচটা, এখানে দশ। নয় নম্বর rewrite using capital letters and punctuation marks, ওখানে কি করতে হবে? নয় নম্বর আগের মতোই কিন্তু এটা, যে একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, ওখান থেকে কি করতে হবে, কোথায় ফুল স্টপ বসবে, কোথায় বড় হাতের মানে লেটার বসবে, ঠিক আছে, কোথায় স্মল লেটার ক্যাপিটাল লেটার, এইগুলা পাঞ্চুয়েশন মার্কস এগুলো বসাতে হবে। Number ten, write the correct form of verb. এখানে ভার্বের রূপ, এটা নতুন আসছে এবার, ঠিক আছে, মানে রাইট ফর্ম অফ ভার্ব এখানে বসবে। তারপর এগারো number short question, fill in the blanks by using information related by days, related কি থাকবে টু ডেজ, মান্থ, টাইম, তারপরে cardinal and ordinal numbers in table, columns or word for figures. এখানে কি করতে হবে, শর্ট কোশ্চেন থাকবে, না হয় শূন্যস্থান পূরণ করতে হবে কিসের মাধ্যমে, না হয় দিন, মাস, বছর, সময়, এইগুলা এগুলো নাম্বার দিয়ে পূরণ করতে হবে। তারপরে বারো নাম্বার দেখো, write a letter with or without clues. কি করতে হবে, একটা লেটার লিখতে হবে, এখানে ক্লু দেওয়া থাকতেও পারে নাও পারে। তারপরে তেরো number, fill in the simple form using given information, মানে ফর্ম পূরণ আগের মতোই, এটা কিন্তু সহজ আছে। তারপরে দেখো গণিত, গণিতে কি হবে, আগের মতোই বহু বহু নির্বাচনী প্রশ্ন থাকবে কয়টা, বিশটা। একের ক থাকবে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে কয়টা, বিশটা, বিশে বিশ। তারপরে শূন্যস্থান পূরণ থাকবে দশটা, এখানে দশ। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কয়টা, এক গুণ বিশ সমান বিশ। নিচে আবার কি লিখছে, বারোটি প্রশ্নের যে কোনো দশটি উত্তর দিতে হবে। তাহলে এখানে ভুল দেওয়া আছে, এখানে কি হবে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে দশটা। দুই নম্বরে প্রতিটা প্রশ্নের জন্য মান থাকবে দুই, মানে দশ গুণে বিশ। তারপরে তিন নম্বরে থাকবে বড় প্রশ্ন থাকবে পাঁচটা, বড় প্রশ্ন পাঁচটার উত্তর দিতে হবে না কয়টা, সরি পাঁচ গুণ দশ মানে দশটার উত্তর দিতে হবে। প্রতিটা প্রশ্নের মান দশ, সরি প্রতিটা প্রশ্নের মান পাঁচ, মানে তেরোটা প্রশ্ন থাকবে, তার মধ্যে দশটা উত্তর করতে হবে, প্রতিটার জন্য পাঁচ, এখানে পাঁচ দশে পঞ্চাশ। এবং জ্যামিতি থেকে এবং তথ্যপত্র থেকে একটি করে অবশ্যই উত্তর করতেই হবে, এটা হলো গণিতে। তারপরে দেখো প্রাথমিক বিজ্ঞান, বিজ্ঞানে কি আসবে, এক নাম্বার বহু নির্বাচনী প্রশ্ন, ঠিক চিহ্ন দশটা, এখানে দশ, তারপরে শূন্যস্থান পূরণ পাঁচ, এখানে পাঁচটার জন্য দশ নাম্বার। তারপর তিন নাম্বার শুদ্ধ অশুদ্ধ নির্ণয়, এখানে পাঁচটা, এখানে পাঁচটাতে দশ। চার নাম্বার থাকবে বাম পাশের বাক্যাংশের সঙ্গে ডান পাশের সঠিক বাক্যাংশের মিলকরণ, এখানে চারটা মিলকরণ, চার দ্বিগুণে আট। পাঁচ নাম্বার সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, বারোটা থাকবে, বারোটা থেকে দশটার উত্তর করতে হবে।
প্রতিটা প্রশ্নের মান কত? তিন, এখানে হবে ত্রিশ। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে ত্রিশ, তিন দশে ত্রিশ। তারপরে ছয় নম্বর বর্ণনামূলক প্রশ্ন ছয়টা থাকবে, তার মধ্যে চারটার উত্তর করতে হবে। প্রতিটা প্রশ্নের মান থাকবে কত? চার করে, চারাটা বত্রিশ। এই হলো প্রাথমিক বিজ্ঞান। তারপরে দেখো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এখানে এক নম্বর থাকবে কি? বহু নির্বাচনী প্রশ্ন দশটা, এখানে দশ। তারপরে দুই নম্বর থাকবে শূন্যস্থান পূরণ, এখানে পাঁচ, পাঁচ দুগুণে দশ। তিন নম্বর বিকল্প নির্বাচনী অথবা শুদ্ধ অশুদ্ধ, এখানে কি থাকবে? পাঁচটাতে দশ। তারপরে মিলকরণ চারটি, চার দ্বিগুণে আট, অল্প কথায় উত্তর বারোটা থাকবে, তার মধ্যে দশটার উত্তর করতে হবে। এবং ছয় নম্বর বর্ণনামূলক, এখানে ছয়টির মধ্যে চারটি। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং সাধারণ বিজ্ঞান, এই দুইটা কিন্তু একই মান বন্টন, ঠিক আছে? এই দুই বিষয়ের মান বন্টন একদম হুবহু এক। তারপরে দেখো ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা এবং বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, এখান থেকে কেমন হবে? এক নম্বর বহু নির্বাচনী প্রশ্ন, এখানে কিন্তু দশটা থাকবে দশ। তারপরে শূন্যস্থান পূরণ পাঁচটি, পাঁচ দ্বিগুণে দশ। তিন নম্বর থাকবে বিকল্প নির্বাচনী বা শুদ্ধ অশুদ্ধ, এখানে পাঁচটাতে দশ। তারপরে থাকবে চার নম্বর মিলকরণ, মিলকরণে থাকবে দশ, অল্প কথায় উত্তর পাঁচটি, ঠিক আছে, সাতটার মধ্যে পাঁচটা, এখানে কত হবে? চার পাঁচা কুড়ি। তারপরে ছয় নম্বর পাঁচটার উত্তর দিতে হবে, সাতটা প্রশ্ন থাকবে, তার মধ্যে পাঁচটার উত্তর দিতে হবে, এই হলো চল্লিশ, তাহলে সর্বমোট একশত, ঠিক আছে। এই হলো তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার মান বন্টন। শিল্পকলা, চারু ও কারুকলা, লিখিত ব্যবহারিক, এখানে কিরকম আছে প্রশ্ন ধরন? এক নম্বর থাকে বিষয়ভিত্তিক প্রশ্ন, তিনটির মধ্যে দুইটি, এখানে দশ। তারপরে চারুকলার ছবি আঁকা, তিনটার মধ্যে দুইটি, এখানে থাকবে বিশ। তারপরে চারুকলার শিল্পকর্ম তৈরি, তিনটির মধ্যে দুইটি, এখানেও বিশ, তাহলে হলো পঞ্চাশ। শিল্পকলা, চারু ও কারুকলা। তারপরে দেখো সঙ্গীত, মৌখিক ও ব্যবহারিক, এখানে কিন্তু পূর্ণমান পঞ্চাশ। এক নম্বর বিষয়ভিত্তিক মৌখিক প্রশ্ন দুইটি থাকবে, দুইটির জন্য কত থাকবে? দশ দশে বিশ। তারপরে নির্দেশিত সঙ্গীত পরিবেশন তিনটি, তিন দশে ত্রিশ, এ হলো পঞ্চাশ।
এই হলো বার্ষিক পরীক্ষার মানবন্টন। এবং বার্ষিক পরীক্ষার যে রেজাল্ট দেবে, ঠিক আছে, যে প্রথম প্রান্তিক মূল্যায়ন থেকে ওখান থেকে যে নাম্বার হবে ওই নাম্বার থেকে নেবে পনেরো শতাংশ এবং দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন থেকে নেবে পনেরো শতাংশ এবং তৃতীয় প্রান্তিক মূল্যায়ন যেটাকে বলে বার্ষিক পরীক্ষা, এখান থেকে নেবে সত্তর শতাংশ। এই মোট একশো শতাংশ হিসাব করে কিন্তু মেধাস্থান বিবেচনা করা হবে।